যখন আমার বাসায় কেউ থাকে না তখন আমি কি করি, একটু গরম জল করে এরকম হচ্ছে এলাচ দেই, এই যে লবঙ্গ দেই, আবার হচ্ছে তুলসী পাতা দেই। গলাটা যখন আর কি আমার খুসখুস খুসখুস করে তখনই আমি এইভাবে আর কি চা বানিয়ে খাই। তাই একটু গরম জল করে এইভাবে ঢেলে দিবেন টি ব্যাগ দিয়ে। তুলসী পাতার গলাটা খুসখুস করলে আমরা যেমন তুলসী পাতার চা খাই, আদা দিয়ে চা খাই। তা আমি আদা দিইনি, শুধু তুলসী পাতা দিয়েছি। তুলসী পাতার ঘ্রাণটা এত সুন্দর আসতেছে, তার সঙ্গে লবঙ্গ, আবার হলো ডালচিনির হচ্ছে ঘ্রাণ। এইভাবে চা বানিয়ে খাবেন। দেখেন কত সুন্দর হয়েছে আমার চার কালারটা, দেখেন এত সুন্দর চার কালারটা হয়েছে। আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই আমার ফলো বাটনে চাপ দিবেন। কালারটা দেখেছেন কত সুন্দর কালারটা এসেছে, তাই না? এইভাবে চা বানিয়ে খাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একা একা যখন বাসায় থাকবেন বেশি গরম পানি করে কি করবেন, অল্প একটু গরম পানি করে এইভাবে চা বানিয়ে খাবেন।